কিরে ভাইপো, তোর বাপ MLA এখন আসছে না কেন? ও শালা আবার পুলিশ টুলিশের কাছে কোনো খবর দিল নাকি?
আসবে গো আসবে, তোমরা কেন এত চিন্তা করছো? ও আমার বাপ MLA আমাকে খুব ভালোবাসে। আমার তো মন বলছে সালা পুলিশের কাছে গেলছে, গিয়ে আমাদের সম্পর্কে সবকিছু জানার চেষ্টা করছে, আমাদের নাম্বারটা ট্রেস করার চেষ্টা করবে। ও সালা MLA সবকিছু করতে পারে, ওর কাছে অনেক টাকা পাওয়ার আছে, আমাদেরকে এখনই জায়গা পরিবর্তন করতে হবে।
কালুদা, কথাটা তুমি ঠিকই বলেছো, না হলে MLA এতক্ষণ চলে আসতো ওখানকার ছেলে।
ও তোমরা চিন্তা করো না, আমার বাপ MLA ঠিকই আসবে।
আমি তো তাই চাই রে ভাইপো, MLA আসলে শালাকে উচিত শিক্ষা দিব। শালা পাওয়ারে এসে মানুষের উপর নির্মম অত্যাচার করছে। আমার তো মনে হচ্ছে ও শালা MLA ফুটোর উপর অত্যাচার করছে আর আমাদের গোপন সূত্র জানার চেষ্টা করছে ফুটোর মাধ্যমে।
কাকা, এটাও তো ভাববার বিষয়, তোমরা সঙ্গে ফুটোকেও আনতে বলেছো, তার জন্য বোধহয় ফুটোর উপর অত্যাচার করছে, ফুটোকে সন্দেহ করেছে। কালো কুকুর ভাই, আমাদের পুরনো ডেরা কিন্তু MLA চিনে, ওখানে তো বৌদি আর ফালতু বসে আছে, ওখানে হয়তো ওদেরকে তুলে নিয়ে গেলে আমাদেরকে আবার ঘুরিয়ে ব্ল্যাকমেল করতে পারে। চলো ওদের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ কালুদা ঠিকই বলেছো, ওই ডেরা MLA চিনে, এইখানটুক চিনে না। এখানে ডেকে নিয়ে এসে MLA কে যা করে হোক শালা কাজে উচিত শিক্ষা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা ঠিকই বলেছে, ওদেরকে সঙ্গে করে এখানে নিয়ে চলে এসো। আর আমার যে অরিজিনাল বাবা ফালতু, ওকে সঙ্গে করে নিয়ে এসো। সালাকে কেমন দেখবো, সালা নিজের বউকে নিজের কাছে আটকে রাখতে পারে না। ওই বোকাচোদা MLA কাছে চলে গেছে MLA পাইপ নেওয়ার জন্য। যাও যাও, তোমরা দেরি করো না, তাড়াতাড়ি যাও, ওখান থেকে আমার বাবাকে আর বৌদিকে নিয়ে এসো। টুকু টুকু বৌদি না আমার চাচি হয়।
তুই সত্যি একটা হারামির ছেলে, তুই এখন থেকে তোর বাপকে হার মানাবি।
ঠিক আছে তাহলে চলো।
আবে তোরা আমাকে কেমন ভাবে সাজা দিছিস বে? হ্যাঁ বে, গাড়ি মারাছিস নাকি বে? দেশের সরকার এভাবে সাজা দেয় না বে মানুষকে, তোরা যেভাবে মানুষকে সাজা দিচ্ছিস। বোকা চুদাগুলো উল্টো করে ঝুলিয়ে পাশার তলা আগুন ধরিয়ে দিয়ে সালার এভাবে শাস্তি দিচ্ছে, সালা এভাবে শাস্তি দিলে তবে মরে যাবো বে। এ কিরকম শাস্তি বে?
এটাই তোর উচিত শিক্ষা বে বোকাচোদা।
ও বাবা কি লাগে লাগছে গো, ও মা মাথা খুলে পড়ে যাবে, পা হাত পা খুলে লাল হয়ে গেল। ও বাবা ছাড় না বে আমাকে, খুলে দে না বে বোকা চুদাগুলো, বাড়ার বালা আমার খুলে দে আমাকে, আমি আর থাকতে পারছি না, তো চুল পুড়ে গেল আগুন ধরিয়ে দিয়ে।
শালা তোর এরকম শাস্তি হয়েছে, যেমন কুকর্ম করবি তেমন শাস্তি পাবি বোকাচোদাগুলো, পরের বউকে রেপ করে মেরে দিবি।
শালা তোরা তো অমানুষের থেকে খারাপ রে, তোর কোরিয়ার রাজা কিম জং মানুষকে এভাবে শাস্তি দেয় না বে, উল্টো করে ঝুলে সরাসরি মেরে ফেলে। তোরা আমাকে সরাসরি মেরে ফেলবে, নাহলে আমাকে ছেড়ে দে, আমি আর থাকতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, মাচুদাগুলো ছেড়ে দে আমাকে। শালা দু টাকার MLA নিজেকে কিভাবে শালা উল্টো করে ঝুলে রেখেছে শালা।
<laughs> সে নিজেকে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং এর থেকে কিছু কম ভাবে না, ওর থেকে বেশি ভাবে।
খুলে দে আমাকে মাচুদাগুলো, খুব লাগছে গো, আমাকে খুলে দাও না গো, খুব লাগছে, নাহলে আমাকে মেরে ফেল, আর সহ্য করতে পারছি না। বাঘের পুকটি ভাই খুলে দাও ভাই, খুলে দাও।
তোকে খুলে দিব, তুই ভাবলি কি করে?
তোদের MLA বিকাশ দত্ত নিজেকে যে কত বড় পণ্ডিত ভাবে, আমার মধ্যে একটা
ভালো ছেলেকে এভাবে ঝুলিয়ে রেখেছে, কোনো দোষ করিনি আমি। আমি যদি একবার এখান থেকে বেঁচে ফিরি রে, তোদের আমি বংশ নিপাত করে দেবো সালা কোথাকার।
ভাই আমাকে তো ছেড়ে দাও, ভাই আমাকে তো ছেড়ে দাও, আমি তো কোনো দোষ করিনি। তুই দোষ করিস নি বে, তুই সব থেকে বড় দোষ করেছিস। তুই ওর দেখ তোকে কিভাবে আটকে রেখেছিস, তোর চারিদিকে কারেন্ট দিয়ে আছে চারশো চল্লিশ ভোল্ট, তুই এখানে হাত দিলি শক।
শালাকে ঠিকই করেছো, শালা ফকিং বৌদির সঙ্গে লাইন করছে। শালা আমি যেখানে লাইন করতে পারছি না, শালা ফকিং বৌদির সঙ্গে পক পক করে চলে আসছে।
বাবা রে, কতখানি শাস্তি, চারিদিকে চারশো চল্লিশ ভোল্ট দিয়ে রেখেছো।
হ্যাঁ বে, তোকে এখনো দিইনি, তুই চিন্তা করিস না। তোকে যদি ওভাবে শাস্তি দিই তাহলে তুই তুই এখন মরে যেতে দেখবে। তোকে আমরা একটু ভালোবাসি তাই বাঁচিয়ে রেখেছি, তুই MLA হয়ে কাজ কর, তোকে সবকিছু ফ্রি করে দেবে।
কি লাগান লাগছে বাঘের পুটকি ভাই, ছেড়ে দাও না ভাই, ছেড়ে দাও, তোমার পায়ে পড়ে।
সেটা সম্ভব নয়, সেটা আয়ত্তের বাইরে, ওটা জানতে পারলে MLA সাহেব আমাকেও মেরে ফেলবে।
আমাকে নিচে নামিয়ে দাও না ভাই,
আমি কোথায় যাবো না, এখানেই বসে থাকবো।
হাট বোকাচোদা, কানে করে শুধু ফ্যাট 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 করে বকে চলে যাচ্ছে। যতক্ষণ MLA বিকাশ দত্ত এখানে না আসবে তুই ওভাবে ঝুলে থাকবি বে বোকাচোদা। ও এসে ফায়সালা করবে তোর কি করবে না করবে ওই জানে, আমি কিছু বলতে পারবো না, আমি ওর কিনা গোলাম, ওই যে বলবে আমি সেটাই করবো।
আর সহ্য করতেছি না ভাই, অনেক লাগছে।
তোকে লাগার জন্য তো ওভাবে বেঁধে রাখা হয়েছে। হা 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 হা, লাগুক, তুই ওভাবেই থাক, যত কষ্ট হোক ওভাবেই তুই থাক। MLA বিকাশ দত্ত আসলে তোর ফায়সালা হবে।
তুমি তো বারে MLA লোক, তুমি কি অন্যায় করেছিলে যে তোমাকে এভাবে কারেন্ট চার্জ দিয়ে দিয়ে রেখেছে?
এক মাংমারানি মাগের ফাঁদে পড়ে যায়, তারপরে আমার এই অবস্থা। কত সুখে ছিলাম গো।
মানে কার ফাঁদে পড়েছিলে তুমি?
মেয়েটাকে বারা চিনিও না জানিও না, মেয়েটা শুধু নামটা জানে, নাম হচ্ছে ময়না বেগম।
ও বাবা, ময়না বেগম মানে ও হচ্ছে কালো কুকুরের বউ।
কি ভাবছো ভাই? তারপর ভাই মেয়েটাকে আমি ভালোবেসে ফেলি, মেয়েটাও আমাকে ভালোবেসে ফেলে, প্রচুর ভালোবাসা করে। ও আমাকে একবার পক পক করতে দেয়, কিন্তু ভালোভাবে হয় না। তারপর সে আমার কাছে একদিন আবদার করলো যে কি MLA সাহেবকে মারতে হবে, তার জন্য আমি MLA সাহেবের বাড়ি গেলাম। দেওয়ার ছেলে জর্দার করে দেখে ফেলে, তখন MLA সাহেব আমাকে আটকে ফেলে। তারপরে আমার বাকিটা এই অবস্থা।
তাই নাকি এই অবস্থা তোমার? তাহলে আর কি করা যাবে ভাই, আমার মতো তোমারও পোড়া কপাল। ভাই তুমি কোনো রকম চেষ্টা করে ওখান থেকে বেরোতে পারবে না? বেরিয়ে এসে আমাকে এখানে একটু খুলে দাও না, অনেক কষ্ট হয়েছে।
না না পারা যাবে না গো, অনেক বেঁধে রেখেছে, হাত পাকে বেঁধে রেখেছে, তারপরে চারিদিকে কারেন্টের শক দিয়ে রেখেছে, একটু লড়াচড়া করলে বাস্ট হয়ে যাবে, তখন আরো মরে যাবো, যে এটুকু বেঁচে আছি সেটুকু কোনো আশা থাকবে না।
এটাই তো দেখছি বারা, আমার থেকে তো তোমাকে অনেক বড় শাস্তি দিচ্ছে
ওই MLA সাহেব না আসা পর্যন্ত কিছু করার নাই ভাই। ও বাবা বাবা বাবু গো, মরে গেল গো বাপ গো, জানি না বউ বাচ্চাগুলো কেমন আছে গো, আমি মনের সুখে গাড়ি চালাবো গো। ওরে বাবা রে, কি শাস্তি গো, এরকম শাস্তি বাপের জীবনেও দেখিনি রে।
চুপ করো ভাই, চুপ করো, কেন্দ্রে লাভ নেই, যা আছে কপালে হবে।
ভাই কাঁদবো না তো কি করবো, ওটা যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে হয়তো আমার বান্টু মান্টু সব আগুনে পুড়ে ঝলসে যাবে ভাই, কি আর করবো। মনে সুখে তার জন্য আর কান্না করা ছাড়া কোনো লাভ নাই।
আমি তো সবই দেখতে পাচ্ছি আর বুঝতে পারছি, কিছু করার না ভাই, মনকে শান্ত করো আর থেকে যাও।
ফালতুদা তুমি কি ভাবছো? আর কি ভাববো বৌদি, মনে আমার অনেক কষ্ট। ফালতুদা তুমি আমাকে আবার লাগানোর কথা ভাবছো না তো? কিভাবে আমাকে লাগাবে, কিভাবে আমার পানিটা বের করে দিবে, কিভাবে তোমার পানিটা আমি বের করে দিব, ওই সব কথা ভাবছো না তো আবার? বৌদি তোমাকে আমি আমার মনের কথাগুলো বলেছি, তাই তুমি আমাকে ভালোবেসে ফেলেছো। আর ওকে তো রাত্রে আমি চারবার করে লাগাতাম, তারপরেও সে মাগে আমাকে ভালোবাসতে পারলো না। আমার ইয়া বড় বান্টু থেকে ওই কোথায় চলে গেল, এত বড় বান্টু নিতে আমাকে আর ভালো লাগছে না বৌদি।
আমার মনে খুব কষ্ট বৌদি।
কান্না করো না ফালতু ভাই, আমি তোমার মনের আশা পূরণ করে দেবো। আর তোমার বড় বান্টু <laughs> আমার তো লাগানোই দরকার। জানো বৌদি, আমি তাকে প্রেগনেন্ট করেছিলাম, তার পেটে ছ মাসের বাচ্চা ছিল, সে মাগি আমাকে ভুললো কি করে, আমার সবকিছু ওই ফুটোই শেষ করে দিল।
তোর কিচ্ছু হারাই নিবে, তোর সবকিছু ফিরিয়ে দিব আমি। চল তোকে তোর ছেলেকে দেখাবো, তোর ছেলে দেখবি তোর মধ্যে পাক্কা একটা হারামি হয়েছে।
কি শোনালে কালুদা, সত্যি কথা নাকি? আমার ছেলেকে আমি ফিরে পাবো, আমার বউকে আমি ফিরে পাবো? হ্যাঁ বে, তোর ছেলেকে আমরা কিডন্যাপ করে নিয়ে এসেছি MLA এর কাছ থেকে।
এখান থেকে চল, এই জায়গাটা মোটে সুবিধা না, যখন তখন MLA এসে এই জায়গায় আক্রমণ করবে, তোদেরকে কিডন্যাপ করে নিয়ে চলে যাবে। চল আমাদের সঙ্গে। কোথায় আছে আমার ছেলে?
চল চল, একটা গোপন ঘরে MLA এর বউকে আর তোর ছেলেকে কিডন্যাপ করে নিয়ে এসেছি, পরে জানতে পারি সেটা তোর ছেলে। চল ওখানে।
কি বলছো তোমরা? তোমরা MLA ছেলে আর বউকে কিডন্যাপ করে নিয়ে চলে এসেছো?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল, এই জায়গায় বেশি কথা বলা হবে না, যখন তখন MLA এই জায়গায় আক্রমণ করতে পারে।
ঠিক আছে চলো।
MLA সাহেব আসবো? হ্যাঁ হ্যাঁ আয়। MLA সাহেব এত কি ভাবছেন? বাঘের পুটকি, আমি এটাই ভাবছি, আমাদের শুধু পুলিশের উপর ভরসা করলে হবে না, পুলিশে ধরলে তোদেরকে মারবে না। আর আমি চাই আমার শত্রুকে শেষ করে দিতে, তাই আমি চাই আমার পুরনো যে একটা গ্যাং ছিল না, কালো গান্ডু হাফ গান্ডু বলছে, ওই হাফ গান্ডুকে খবর দিতে। ওই শালার কাছে ভালো ভালো অস্ত্র আছে, বম আছে। হ্যাঁ হ্যাঁ MLA সাহেব এটাই করতে হবে, যা করে হোক ওই শত্রুকে শেষ করে দিতেই হবে, নাহলে শত্রু আবার যখন তখন আক্রমণ করতে পারে, একবার ছাড় দিলে হবে না। হ্যাঁ হ্যাঁ বাঘের পুটকি এটাই করতে হবে, হাফ গান্ডুকে খবর দিতে হবে। আমরা কিডন্যাপারকে বলবো টাকা নিয়ে আসছি, আর হাফ গান্ডুকে সঙ্গে করে নিয়ে যাবো। হাফ গান্ডু ওখানে প্রথমে দু চারটে বোমা ফেলে দিবে, দিয়ে আমার বউ ছেলেকে উদ্ধার করে নেবো, তারপর সালাদাকে বেঁধে শত্রুকে শেষ করে দেবো। হি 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 হি, তারপর তোদেরকে দেখাবো আমি MLA বিকাশ দত্ত কত হারামি। সত্যি MLA সাহেব আপনার বুদ্ধির তুলনা নেই। সে কথা আর বলছিস, আমি হচ্ছে MLA, সামনে ইলেকশন ভোটে দাঁড়াবো, দিয়ে এমপি হওয়ার কথা ভাবছি, আমার বুদ্ধি না থাকলে হবে? ঠিক আছে ঠিক আছে, তাহলে হাফ গান্ডুর কাছে যাওয়া যাক। হ্যাঁ চলো বাঘের পুটকি, হাফ গান্ডুর সঙ্গে আলোচনা করে আসি।
আমি বলছিলাম MLA সাহেব সবাই মিলে না গিয়ে হাফগান্ডুকে আমি পার্সোনালি ডেকে নিয়ে আসবো আপনার কাছে। ও তো আপনার হয়ে আগেও কাজ করেছে, আমি গেলে আমাকে তো চিনে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তুই যা, বলবি MLA সাহেব ডেকে নিয়ে এসেছে, যত টাকা লাগে যত যা লাগে সব কিছু দেবে, টাকার পাহাড় ফেলে দেবে ওর সামনে।
ঠিক আছে তাহলে আমি গেলাম।
MLA সাহেব ফুটোর কি ব্যবস্থা করবো? শালা তো কান্দে কান্দে শালা কান মান ফ্যাত ফ্যাত করে দিল। ওর ব্যবস্থা পরে করা হবে বাঘের পুটকি, আগে আমার বউ আর ছেলেকে উদ্ধার করি, তারপর সত্যটা জেনে ফুটোর ব্যবস্থা তো আমি করবোই ভালো করে। আগে আপনি যা বলবেন তাই।
একা একা বসে থাকতে ভালো লাগছে না, চাচারা কোথায় গেল এখনো আসছে না, একটা বিড়িও দিয়ে গেল না, বিড়ি খেলে মনটা ভালো হতো, খিদেও লেগে গেল। আরে তুই দুদিনকার ছেলে, তোর বিড়ি খাবি রে, তোর কলজে কত করে কলজে তোর পুচে যাবে রে। ও তুমি বকো না বড় মা, আমার কিছু হবে না, আমার বিড়ি খেলে ভালো লাগে, বিড়িতে খুব নেশা। এটা ফালতু তোর ছেলে আমাদের ভাইপো। আমার ছেলে এত বড় হয়ে গেছে আমি বিশ্বাস করি না।
এটা তোরই ছেলের, এটা তোরই ছেলের ফালতু, বিশ্বাস না হলে তুই পাকান বেগমকে জিজ্ঞেস কর।
আচ্ছা ভাবি, তোমাকে একটা কথা বলবো, ওরা তো কেউ সত্যি কথা বলছে না, তুমি একটা সত্যির কথা বলো, ওটা কি আমার ছেলে? হ্যাঁ গো ফালতু, ওটা তোমারই ছেলে, ওটা তোমার বউয়ের পেটে থেকে বেরিয়েছে।
এটা হতে পারে না, আমার বউ আমাকে এভাবে ঠকাতে পারে না, এটা হতে পারে না বৌদি, তুমি মিথ্যা কথা বলছো।
হ্যাঁ গো সত্যি, ওটা তোমার বউয়ের পেটে থেকে বেরিয়েছে, আমি নিজ চোখে দেখেছি।
বউ রে, এটা তুই কি করলি রে বউ? আমি তোকে কত বিশ্বাস করতাম রে, নিজে না খাইয়ে তোকে খাওয়াতাম রে বউ, তুই এটা তুই কি করলি?
দেখো ফালতু, যা হওয়ার হয়ে গেছে, তুমি তোমার বউয়ের কথা ভুলে যাও। বোকাচোদা, তুই হয়ে কাঁদছিস কেন?
তুই কান্দিস না, চুপ কর, যা হবার হবে আমি দেখছি।
মনকে শান্ত করো ফালতুদা, তুমি তোমার বউকে ভুলে যাও। কি করে ভুলবো বৌদি, আমার বউকে কত ভালোবাসতাম, এই ছেলেটাকে সত্যি আমার, আমি এখনো বিশ্বাস করতে পারছি না।